জীবনে এমন বয়সে পৌঁছে গেছি ভাই, যে রাত দশটার মধ্যে খেয়ে দে ঠোঁটে বোরোলিন লাগিয়ে একটা নেতানো মার্কা টি শার্ট পরে বিছানায় গিয়ে ঠেলে না উঠতে পারলে পরদিন লোকজনকে কামড়ে দিতে ইচ্ছে করে। বেসিনে একটাও এঁটো বাসন নেই দেখে প্রাণে যেন একেবারে পুলক জাগে। বিছানার চাদরটা টান টান দেখলে পরকীয়া লেভেলের উল্লাস হয়। কেউ পা বা কাঁধ যদি টিপে দেয় তাকে জমি বাড়ি সব লিখে দিতে ইচ্ছে করে। কেউ নাইট আউট বা পার্টি করার প্ল্যান বানালে সেটা অ্যাভয়েড করার জন্য নরক বাস করার যোগ্য সব এক্সকিউজ দিয়ে দিই। বাকি সব আর কী বা বলবো, অফিসিয়ালি বুড়োই হয়ে গেছি, but I am loving this.